hadi ভাইকে গুলি করা হয়েছে। তো আমরা সবাই যারা পার্কে ছিলাম, hadi ভাইয়া ইনকিলাব মঞ্চ না, ইনকিলাব কালচার সেন্টার না, তিনি বাংলাদেশের মানুষ, তিনি বাংলাদেশ জনগণের মানুষ, বাংলাদেশের নেতা। আনুমানিক বেলা ১টার আগে, ২টার আগে হবে সম্ভবত, hadi ভাইয়াকে তার নির্বাচনী প্রচারণা থাকে প্রতি জুমাবারে তিনি ৯টা মসজিদে নির্বাচনী প্রচারণা করেন। আমি তার সাথে প্রথম প্রচারণা ছিলাম ৫ই ডিসেম্বর শুক্রবার। তো hadi ভাইয়ার একটা লোকেশন থাকে, তিনি সবাইকে সকাল ১১টার আগে দুদকের সামনে চলে আসতে পারে, দুর্নীতি দমন কমিশন অফিসের সামনে আমরা চলে আসি সবাই। যারাই আসি তাদেরকে ৯টা টিমে ভাগ করে hadi ভাইয়া আমাদেরকে এক একটা মসজিদে পাঠিয়ে দেন এবং আমরা সেখানে গিয়ে hadi ভাইয়ার নামে লিফলেট বিলিয়ে আসি। লিফলেটগুলো হচ্ছে এইটা, আধিপত্যবাদ মুক্ত ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে শরিফ ওসমান hadi ভাইয়ের জন্য দোয়া আছে, এই লিফলেটটা থাকে আমাদের কাছে। আপনারা সকলে জানেন hadi ভাইয়া কোনো ব্যানার বানান না, কোনো ফেস্টুন বানান না, তিনি কখনো কোনো পোস্টারও লাগান নেই ঢাকা শহরে। তিনি এমন একটা মানুষ, তিনি সবসময় বলেন যে মানুষের দোয়া এবং মানুষের সমর্থনই সবচেয়ে বড় জরুরি ব্যাপার। তোমরা সবসময় মানুষের দোয়া আনার চেষ্টা করবা, কখনো এমন কোনো কাজ করো না যে মানুষ তোমাদের প্রতি রুষ্ট হয়, তোমাদেরকে গালি দেয়, তোমাদেরকে মানে উল্টাপাল্টা কথা বলে। কাউকে কষ্ট দিয়ে রাজনীতি করা যায় না। ৫ই ডিসেম্বর hadi ভাইয়ের সাথে আমি ছিলাম এবং আমার প্রথম ভোটার যোগ ছিল বায়তুল আমান জামে মসজিদ মতিঝিলে। এবং সেদিন আমরা ভোটার যোগ করার পরে আমাদের ভোটার যোগের পরে নিয়ম থাকে আমরা সবাই সোহরাওয়ার্দী উদ্যানে বসি এবং একবেলা খাবার খাই। উনি আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেন, সবাইকে নিয়ে খাবার খান, কথাবার্তা বলেন এবং পরবর্তী কর্মসূচি আমাদেরকে জানিয়ে তিনি আমাদেরকে বিদায় দেন। ১১ই ডিসেম্বর রাত্রেবেলা বিশেষ করে ভাইয়া সবসময় করেন কি, সন্ধ্যার পর এশার নামাজের আগে তিনি আমাদেরকে পরবর্তী কর্মসূচি জানিয়ে দেন, গুরুত্বপূর্ণ কর্মসূচি থাকলে। hadi ভাইয়ার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে এবং প্রত্যেকটা পেজে তিনি তার কর্মসূচিগুলোকে সবসময় সঠিক সময়ে বলে দেন। hadi ভাইয়া ১১ই ডিসেম্বর আমাদেরকে সন্ধ্যার দিকে বলেছেন যে আমাদের ভোটার যোগ হবে, যেহেতু আজকে রাতে নির্বাচনের তফসিল ঘোষণা করা দেওয়া হয়েছিল ১১ই ডিসেম্বর। তো hadi ভাই সেদিন লাইভে আসছিলেন এবং লাইভে আসার আগে আমাদেরকে জানিয়ে দেন যে কালকে সকাল ১২টা বাজে যেন আমরা সবাই দুদকের সামনে ১১টা বাজে থাকি, ১১টার আগে যেন আমরা সবাই উপস্থিত থাকি। আমাদেরকে নিয়ে তিনি নির্বাচনী ভোটার যোগ করবেন এবং এর সাথে আমাদেরকে তফসিলের পরে যে নির্বাচনী একটা প্রচারণা থাকে সেটা নিয়ে আমাদের সাথে আলোচনা করবেন এবং গুরুত্বপূর্ণ মিটিং করবেন। সব কিছুই হবে ভোটার যোগের পরে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা সবাই ১১টা বাজে ইনশাআল্লাহ ১১টা থেকে ১০টার ভিতরে আমরা সবাই দুদকের সামনে চলে যাই। hadi ভাই ১১টা পরে আসেন, আসার পরে আমাদের সবার সাথে দেখা করেন, আমাদের সবার সাথে কথা বলেন, আমাদেরকে টিম ভাগ করে দেন, আমাদেরকে মসজিদ বুঝিয়ে দেন। আমার মসজিদ ছিল হাইকোর্ট জামে মসজিদ এবং hadi ভাইয়ার ছিল বিজয়নগরে। আমাদেরকে সেখান থেকে বিদায় দেওয়া হয়। তো বিদায় দেওয়ার আগে hadi ভাই বলে গিয়েছিলেন যে সিফাত, তুমি তো গাজীপুর থেকে আসো, তোমার সাথে আমার আগে দেখা হয়েছে ভাইয়া, তোমার সাথে এখন গল্প করতে পারিনি। hadi ভাই সবাইকে ডেকে বলছেন যে তোমাদের কারোর সাথে আমি কথা বলতে পারিনি, গল্প করতে পারিনি, নির্বাচন প্রচারণা করেনি, তোমরা একটা কাজ করো, তোমরা সবাই আজকে সোহরাওয়ার্দী উদ্যান থাকবা, সোহরাওয়ার্দী উদ্যানে তোমাদের সবার সাথে সাথে কথা বলবো, খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ, আর গল্প গুজব হবে এবং তফসিল পরবর্তী যে নির্বাচনী প্রচারণা থাকে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই হাইকোর্ট জামে মসজিদে চলে যাই, এক একজন এক এক জায়গায় চলে যাই এবং আমাদের কাজ শেষ করি। আমরা সবাই আমাদের লিফলেটটা বিলি করি, লিফলেট ছিল, আমরা সবাই লিফলেটটা বিলি করি। আমাদের ৫ জনের টিম ছিল। এরপরে আমরা কাজ শেষ করে সোহরাওয়ার্দী উদ্যান চলে যাই। একে একে সবাই চলে আসি, কিন্তু সমস্যা হয় হাদি ভাই আসেন, হাদি ভাই একটু দেরি করেন। তো সবাই অপেক্ষা করছে হাদি ভাইয়ের জন্য। এই মুহূর্তে কল আসে যে হাদি ভাইকে গুলি করা হয়েছে। তো আমরা সবাই যারা পার্কে ছিলাম, আমরা যারা পার্কে ছিলাম, আমরা সবাই সোহরাওয়ার্দী উদ্যান থেকে বেরিয়ে যাই, আমরা রিক্সায় উঠি এবং সবাই ছুটে যাই মতিঝিলের দিকে, যেহেতু ভাইয়া বিজয়নগর ছিলেন। কিন্তু আমরা শাপলা চত্বর যাওয়ার পর শুনতে পাই হাদি ভাইকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা সেখানেই চলে আসি এবং আমি সারাটা দিন সেখানেই ছিলাম, হাদি ভাইয়ের দরজার সামনে দাঁড়িয়েছিলাম। ভিতর যে কী হচ্ছে আমরা কিছু জানি না। একবার শুনে রক্ত লাগবে, প্রথমে বলা হচ্ছে রক্ত লাগবে, বি নেগেটিভ রক্ত। আমরা সবাই ফেসবুকে পোস্ট দিয়ে যার যার সাথে কথাবার্তা বলি, কল দেই, সবাইকে জানাই যে আমার হাদি ভাইয়ের রক্ত লাগবে। আশেপাশে যারা ছিলেন, বিশেষ করে হাসান আবদুল্লাহ ভাইয়া, bnp Mirza Abbas স্যার, সবাই চলে আসেন। যারা আশেপাশে ছিলেন সবাই চলে আসেন। একে একে আমাদের পরবর্তী যে গুরুত্বপূর্ণ নেতা সবাই চলে আসেন হাদি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমরা সবাই জরুরি বিভাগের সামনে দাঁড়িয়েছিলাম সারাটা দিন। আজকে হাদি ভাইয়ের সাথে আমাদের কথা বলার কথা ছিল, আমাদের আলোচনা করার কথা ছিল, কিন্তু সেই আলোচনার সুযোগটা আমাদের হয়নি। এর আগে হাদি ভাইকে গুলি করে দেওয়া হয়। এরপরে হাদি ভাই কোমায় চলে যান। আমরা সেখানেই থাকি, আমরা কোথাও নড়ি না, আমরা নড়তে পারি না। হাদি ভাইয়াকে সন্ধ্যা ৭টা থেকে ৮টা পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজে রাখা হয়, তার রক্তের ব্যবস্থা করা হয়, তার অপারেশন করা হয়। আপনারা সকলে জানেন হাদি ভাইকে কানের পিছনে গুলি করা হয়েছে এবং গুলি এক কান দিয়ে ঢুকে আরেক দিকে বের হয়ে গেছে। যারা শুটার ছিলেন তারা ছিল শার্প শুটার।
শুটার এমন হয় যে সে চলন্ত বাইকে করে কিভাবে গিয়ে একজন মানুষকে গুলি করে দেয়, তাও আবার এতটা অ্যাকুরেট জায়গায়? প্রশ্ন আসে না? অবশ্যই প্রশ্ন আসে। এমন একটা জায়গায় গুলি করা হয়েছে যে হাদি ভাইকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু তার এদিক দিয়ে গুলি লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অন্তত তাকে মাথায় গুলি করে থেকে বাঁচিয়ে দিয়েছেন। আমরা বলতে চাই, এই গুলি যারা করেছে তারা ছিল একজন প্রফেশনাল লেভেলের বন্দুকবাজ এবং অবশ্যই এর পিছনে অনেক বড় একটি ষড়যন্ত্র এবং চক্রান্ত রয়েছে। আমরা আসলে হাদি ভাইয়ের কেউ যোগ্য না, আমরা হাদি ভাইয়ের যোগ্য হতেও পারিনি। তবে এতটুকু বলতে চাই, আমরা সবাই হাদি ভাইয়ের জন্য আছি এবং ইনশাল্লাহ হাদি ভাই আমাদের সকলের পরিচয় এবং আমাদের সকলের অহংকার, আমাদের সকলের আইডল। এই মানুষটার দোষ একটাই ছিল যে সত্য কথা বলতো, এই মানুষের জন্য কথা বলতো, হকের কথা বলতো। হকের কথা বলাটা এতই দোষ যে আমাকে গুলি করে দিবা? হাদি ভাই, আপনাদেরকে একটা ঘটনা বলি। এই ঘটনাটা আসলে আমি অনেককে বলি না, আমি খুব পার্সোনালি রাখি। হাদি ভাই এমন একটা মানুষ, তিনি যখন সবার আগে আসেন, আমাদের সাথে দেখা করেন, সবার আগে আমাদেরকে বলেন, তোমরা কি চা খাইছো, সকালে নাস্তা করছো? সবার আগে এটা বলেন যে তোমরা কি চা খাইছো, সকালে নাস্তা করছো? সবাইকে নাস্তা তিনি নিজে নিজের টাকা দিয়ে নাস্তা করান, নিজের টাকা দিয়ে চা খাওয়ান। এবং এরপরে তারপরে যখন আমাদের ভোটার যোগ শেষ হয়ে যায়, সোহরাওয়ার্দী উদ্যান আমি নিজে দেখি, সাক্ষী আমি, আল্লাহ সাক্ষী, হাদি ভাইয়া মাটিতে বসে সবাইকে জন্য খাবার আনছে, সবাইকে খাবার দেওয়ার পরে তিনি নিজে খাবার নেন, এর আগে তিনি খাবার নেন না। তিনি এতটাই এমন একটা মানুষ যে তিনি বলেন যে আমার নামে ধরে সবাইকে ডাকেন, তার যে কর্মী সবাইকে নাম ধরে ডাকেন, সবাইকে নাম ধরে তিনি চিনে রাখেন। একটা বড় ঘটনা হলে গুজব অনেক বেশি ছড়ায়। আমরা কারো প্রতি কোনো ক্ষোভ নাই, কারোর প্রতি কোনো অভিযোগও নাই। আমরা শুধু বলতে চাই আমরা খুনিদের বিচার চাই। আর ইনশাল্লাহ আমার বাংলাদেশের আইনের প্রতি আমার ভরসা আছে, অন্তত এতটুকু ভরসা আছে যে তারা আমাদেরকে ন্যায় বিচার করবে। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা সবাই একটু ধৈর্য ধরুন, এখন হাদি ভাইয়ের জন্য দোয়া করেন এবং হাদি ভাইয়ের খুনি, হাদি ভাইকে কারা গুলি করেছে এবং এর পেছনে কারা কারা জড়িত, সবার নাম ইনশাল্লাহ উঠে আসবে। জুলুমকারীরা জীবনে টিকতে পারে না, হাসিনা টিকতে পারে নাই, আওয়ামী লীগের কুত্তা লীগরা টিকতে পারে নাই, আর কেউ নতুন করে আওয়ামী লীগ এই পৃথিবীতে জন্ম নিতে পারে না, বাংলাদেশের মাটিতে জন্ম নিতে পারবে না ইনশাল্লাহ। আমরা আজ সমস্ত বাংলাদেশকে একসাথে চাই, আমরা সবাইকে ইনশাল্লাহ চাই। হাদি ভাই কারো একার না, কোনো দলের না, তিনি স্বতন্ত্র, তিনি একজন মানুষ, তিনি বাংলাদেশের মানুষ, তিনি বাংলাদেশের নেতা, তিনি আমাদের সকলের, কারো ছেলে, কারো ভাই এবং কারো ভাই, বড় ভাই।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।